তো হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। তো আবার একটা নতুন vlog আপনাদেরকে স্বাগত। তো এখন আমি আছি যাদবপুর। তো আজকে আমি শ্রীভূমিতে প্যান্ডেল দেখতে যাবো। তো তাই আমি এখন যাদবপুর স্টেশনে যাব। তো আপনার সঙ্গে দেখা হচ্ছে একবার যাদবপুর স্টেশনে গিয়ে। তো ট্রেনটা নামলাম, তো ট্রেনটা নেমে দেখুন কীরকম বৃষ্টি। তো এখন আমাকে আবার যেতে হবে বিধাননগর রোড। তো যাই, ট্রেন আমাদের দিয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ট্রেনে যেতে। এইটা shreebhumi ঢোকার মেন গেট। আমি এখন শ্রীভূমিতে চলে এসেছি। তো এই দেখুন শ্রীভূমি প্যান্ডেল।
ये शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई, सपनों की डहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई शहनाई।
ये शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई, सपनों की डहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई।
বন্ধুরা, আমার shreebhumi ঘোরা হয়ে গেল, এখন ঘরের দিকে যাই। যাওয়ার জন্য এখন আমি সাবওয়ে নিচের দিয়ে রাস্তার ওই পারে যাচ্ছি। তো যাই এখন অটো ধরি যাই। তো আমি ভাবছিলাম যে আজকে আরও ঘুরবো, কিন্তু ঘোরালো না। বৃষ্টি যা হচ্ছে, মানে কখন দেখুন এখনও বৃষ্টি, কখন মানে কীরকম বৃষ্টি নামবে কেউ বলতে পারছে না। তো শিয়ালদায় গিয়ে আর আপনাদেরকে মানে ভিডিও করতে পারি নাই, মানে এত ভিড় ট্রেনে আর এত বৃষ্টি, মানে কি বলবো। মানে ট্রেন দেখে নেমে সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে ট্রেন ধরেছি, আর যেই ট্রেন ধরেছি মানে প্রচুর ভিড় ছিল, আর বৃষ্টি একাতে এখনও পড়ছে গুড়ি গুড়ি। তো যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আপনার সঙ্গে নেক্সট vlog-এ।